বাঙালির পাতে সে ভর্তা হোক বা ডাল, লেবুর সুঘ্রাণ ছাড়া পুরো আয়োজন অসম্পূর্ণ। আর সেটা যদি আপনার নিজের গাছের লেবু হয় তার মজাই আলাদা। আর এই লেবু গাছ আপনি ছাদ বাগানে খুব সহজেই লাগাতে পারেন, যেটা বাজার থেকে কিনে আনা লেবুর থেকে উৎকৃষ্ট। তাহলে দেরি না করে আজ লাগিয়ে ফেলুন লেবুর চারা। আর এই ভিডিওতে লেবুর বীজ থেকে খুব সহজে কিভাবে চারা তৈরি করা যায় তার সম্পূর্ণ বিষয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এই লেবুর বীজ থেকে চারা তৈরি করার জন্য আপনার পছন্দের যে কোনো লেবু নিয়ে তার থেকে বীজ সংগ্রহ করে আপনি খুব সহজেই কিন্তু আপনার পছন্দের লেবু গাছটি তৈরি করে নিতে পারেন। সবার প্রথমে লেবু কেটে তার থেকে যে বীজগুলো ভালো শক্ত সেই বীজগুলোকেই একমাত্র সংগ্রহ করে নিতে হবে। আর সংগ্রহ করার পরে এই বীজগুলোকে একটু জলে দিয়ে দেখে নিতে হবে কোন বীজগুলো জলে ডুবে যাচ্ছে আর কোনগুলো ভেসে উঠছে। কারণ কি, যে বীজগুলো ভেসে উঠবে সেই বীজ থেকে কিন্তু কখনোই চারা তৈরি হয় না। আর আমি এখানে আমার পছন্দের একটা গন্ধরাজ লেবুর বীজ এখানে সংগ্রহ করে নিয়েছি। আর টিস্যু পেপার দিয়ে এই বীজের মধ্যে থেকে যে আঠালো ভাবটা আছে সেটাকে বের করে নিলাম। আর এর ফলে কি হবে, বীজ থেকে খোসা ছাড়াতে খুব সহজ হবে। এবার জলের মধ্যে দিয়ে দেখুন, এইভাবে চেক করে অবশ্যই দেখে নেবেন, কারণ কি যে বীজগুলো ডুবে থাকবে একমাত্র সেই বীজেই কিন্তু আপনার গাছ তৈরি হবে। আর যেগুলো ভেসে আসছে সেগুলোতে হয়তো চারা বেরোবে, কিন্তু পরবর্তীকালে কিন্তু ফল আসবে না। এবার আমি এই বীজের যে খোসাটা আছে শক্ত, এই খোসাটাকে বার করে নিলাম। এর ফলে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু যখন আমরা গাছটা মাটিতে লাগাবো অঙ্কুর বেরিয়ে আসবে। এর জন্য অবশ্যই এই খোসাটা, শক্ত যে খোসাটা আছে এটা ছাড়িয়ে দেখেন। এখানে আপনি দুরকমভাবে করতে পারেন। একভাবে আমি দেখাবো মাটির মধ্যে সরাসরি বীজ রোপণ করে, এছাড়া আরেকভাবে বীজের অঙ্কুর বার হওয়ার পর তারপর মাটিতে রোপণ করেও কিন্তু আপনি এই চারা তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি যে বীজগুলো আছে, কিছু বীজ ভালো বীজ আমি ছাড়িয়ে নিয়েছি খোসাটা উপর থেকে। এই খোসাটা ছাড়ালে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এর থেকে রুট আমাদের বেরিয়ে যাবে। এর মধ্যে থেকে কিছু সিড আমি ডাইরেক্ট পটিং করে নেব। তার জন্য আমি এই যে মাটি সংগ্রহ করে নিয়েছি আর দুটো টব এখানে নিয়ে নিয়েছি। অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম থাকতে হবে, তা না হলে কিন্তু এই যে বীজগুলো আছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আমি এখন পটের মধ্যে মাটি ভরে নিচ্ছি। আর প্রতিটি পটে আমি এখানে দুটো পট আমি ব্যবহার করেছি দেখানোর জন্য। প্রতিটি পটে আমি একটি করেই বীজ দেব।
আর এখানে যে পটিং মিডিয়াটা আমি ইউজ করেছি, ভার্মি কম্পোস্ট আর নর্মাল গার্ডেন সয়েল, এই দুটো। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না থাকে গোবর সার ব্যবহার করতে পারেন। এবার আমি এই দুটো টবের মধ্যে দুটো বীজ আমি বসিয়ে দেব। এবার এই যে অংশটা ছুচলো এই দিকটা আমি নিচে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হালকা এর উপর থেকে মাটি দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, একই লেবু গাছে 2-3 রকমের লেবু কিভাবে ধরাবেন তার ভিডিও I বটনে দেওয়া আছে, সময় করে দেখে নিতে পারেন। এবার আমি হালকা এর মধ্যে জল স্প্রে করে দেবো। পটের মাটিটা অলরেডি ভেজা আছে, এই জন্য আমি অল্প পরিমাণ জল দেবো, বেশি জল দেবো না, যতটা দরকার ঠিক ততটাই। এবার এটা একটা ছায়াযুক্ত জায়গাতে আমি রেখে দেবো যতদিন না এর থেকে চারা বেরোচ্ছে।
তাছাড়া এইভাবে একটা টিস্যু পেপার নিয়ে নেবেন, আর এর মধ্যে বীজগুলোকে ভালোভাবে পেতে এর মধ্যে হালকা জল স্প্রে করে ঢাকা দিয়ে রেখে দেবেন। এর ফলে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এর মধ্যে অঙ্কুর বেরিয়ে যাবে। এটা কিন্তু আরেকটা পদ্ধতি, এইভাবেও আপনি করতে পারেন। আর অঙ্কুর বেরিয়ে যাওয়ার পর তারপর আপনি পটিংয়ে যদি পটিং করেন, সেক্ষেত্রেও কিন্তু এই লেবুর চারা তৈরি হয়ে যাবে। এতে কিন্তু সময় খুব একটা ফারাক থাকে না। মোটামুটিভাবে গরমের দিনে 5 থেকে 6 দিনের মধ্যে এর মধ্যে থেকে অঙ্কুর বেরিয়ে যাবে। আর এই লেবুর চারা তৈরি করার জন্য বেস্ট সময় হলো ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত যে কোনো সময় এই লেবুর চারা আপনি তৈরি করতে পারেন।
বন্ধুরা, এই বীজগুলোকে আমি 5 দিনের জন্য জার্মিনেশন করতে দিয়েছিলাম। এবার কন্টেনার খুলে দেখে নেব বীজগুলো কতটা কি জার্মিনেশন হয়েছে। মোটামুটি সমস্ত বীজ থেকে অঙ্কুর বেরিয়ে এসছে। এবার আমি এইখান থেকে কিছু বীজকে পটিং করে নেব। আগে আমি দেখিয়েছি ডাইরেক্ট যেগুলো পটে বসিয়েছি, এইগুলো অঙ্কুর বের হওয়ার পরে এগুলোকে আমি জার্মিনেশন হয়ে গেছে, এখন এগুলোকে আমি পটে বসিয়ে দেখার জন্য যে কোন বীজগুলো আগে জার্মিনেশন হয়। তো এখানে আমি মাটি টবে ভরে নিয়েছি। আর অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেমটা সবসময় দেখে নিতে হবে। আমি দুটো বীজ এখানে জার্মিনেশন থেকে তৈরি করে দেখাবো, আর বাকিগুলো আমি দেখাচ্ছি না। ঠিক এই অঙ্কুরের যে মাথাটা আছে, এই মাথাটাকে নিচের দিকে দিয়ে আমি এই বীজগুলোকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে উপর থেকে কিছুটা আমি আবার মাটি দিয়ে এই বীজগুলোকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর একটু জল আবার স্প্রে করে দেবো এর মধ্যে।
যাতে বীজগুলো ভালোভাবে, বীজের উপরে যে মাটিটা আছে ভালোভাবে ভিজে যায়। অলরেডি মাটিটা ভেজাই আছে, তাও একটু আমি জল দিয়ে দিচ্ছি। আর এই জল দেওয়ার পর এই সেমি শেডের এরিয়াতে যেখানে অল্প পরিমাণে সূর্যের আলো আসে। তো বন্ধুরা, দেখে নেব পরের আপডেট।
বন্ধুরা, ফিরে আসলাম 15 দিন পরের আপডেট নিয়ে। দেখুন অলরেডি আমাদের চারাগুলো কিন্তু বেরিয়ে গেছে। এখানে দুটি চারা আছে যেটা অঙ্কুরোদ্গম করার পরে আমি বসিয়েছিলাম, আর দুটো যেটা আছে, প্রথম যে দুটো আছে সেটা কিন্তু ডাইরেক্ট আমি মাটিতে বসিয়েছিলাম। দেখুন মোটামুটিভাবে দুটো চারাই কিন্তু সমানভাবে একসঙ্গেই তৈরি হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের অঙ্কুরোদ্গম হওয়া বা সরাসরি বসানো দুটো সময় প্রায় একই লাগছে। এর জন্য আমরা সরাসরি কিন্তু ডাইরেক্ট আপনি মাটিতে বসিয়ে নিতে পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এবার দেখে নেব 45 দিন পরের আপডেট। দেখুন চারাগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, আর এখানের মধ্যে থেকে একটা চারা আমার শুকিয়ে যাওয়ার জন্য আমি এটাকে দেখাতে পারছি না। তার মধ্যে কিন্তু একটা চারাই যেটা নষ্ট হয়ে গেছে। আর আপনারা এই মাটিটা যেন শুকিয়ে না যায়, আর আমার এটাই হয়েছে, মাটিটা শুকিয়ে যাওয়ার জন্যই কিন্তু ওই চারাটা মারা গেছে। তার জন্য অবশ্যই অবশ্যই ধ্যান দেবেন যে চারার মাটি যেন, গোড়ার মাটি যেন কোনো মতে শুকিয়ে না যায়। চারা গাছ যখন ছোট অবস্থায় থাকে এই সময় কিন্তু লিপ মাইনারের আক্রমণ হয়, আর এই লিপ মাইনারের আক্রমণের জন্য প্রতি 7 থেকে 10 দিন অন্তর কিন্তু অবশ্যই যে কোনো ধরনের লিপ মাইনার স্প্রে করে দেবেন, তা না হলে কিন্তু পাতাগুলোকে পোকায় খেয়ে নষ্ট করে দেবে। এই দিকটা নজর রাখবেন। তবে এই বীজ থেকে তৈরিকৃত চারা গাছে কিন্তু ফল আসতে একটু সময় লাগে, মোটামুটিভাবে 7 থেকে 8 বছর সময় লেগে যায়। বন্ধুরা, এইভাবে লেবুর বীজ থেকে খুব সহজেই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চারা তৈরি করে নিতে পারেন, যেটা আপনার নিজের তৈরি লেবুর চারা হবে। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকার জন্য সকলকে অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে প্রথমবার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। ফিরে আসবো আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।